নিরাপদ খাদ্য অধিদপ্তর কর্তৃক আয়োজিত আজকের প্রশিক্ষণে উপস্থিত আমাদের সহকর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, সকলকে শীতের এই রৌদ্রোজ্জ্বল আমেজে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আমরা খাবার গ্রহণ করি বেঁচে থাকার জন্য, কিন্তু খাবারের সাথে অন্য যে বিষয়গুলো জড়িত আছে, উৎপাদনের সাথে যেগুলো জড়িত, সে কারণেই বিভিন্ন সময় আমাদের অজ্ঞতা, আমাদের বিভিন্ন কার্যক্রম পরিচালনার কারণে আমাদের খাদ্য অনেক সময় আমরা নিরাপদ রাখতে পারছি না। আমার কাছে মনে হয়েছে যে ঠিক যেহেতু আমাদের খাদ্য কোনো কোনো ক্ষেত্রে, আমি সব ক্ষেত্রে বলবো না, অনিরাপদ হয়ে যাচ্ছে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিভিন্ন সময় খাদ্যের নিরাপত্তার জন্য, নিরাপদ রাখার জন্য বিভিন্ন অভিযান পরিচালনা করে থাকে। শুধু অভিযান না, তার পাশাপাশি আমরা খাদ্য উৎপাদনকারীকে বিভিন্ন বিষয়ে পরামর্শ এবং উদ্বুদ্ধ করে থাকি। আমাদের কৃষি মন্ত্রণালয়ের সাথেও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং খাদ্য মন্ত্রণালয়, পাশাপাশি অন্য প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর আমরা নিরাপদ খাদ্যের জন্য কাজ করি। তবে আজকের যে কার্যক্রমটা সেটি মনে হয় একটু ভিন্নতর। সেটি হলো যে একটি মৌসুম, একটি উৎপাদন, যে যেটিকে প্রোডাক্ট বলি, উৎপাদও যে গুড়, আমার মনে হয় আজকের কার্যক্রমটা গুড়কে উদ্দেশ্য করে এখানে আপনারা চলে এসেছেন। আমাদের প্রধান অতিথি মহাশয় যেহেতু আমাদের এই অঞ্চলের মানুষ, আমরা অনেক দূরের মানুষ, কিন্তু আমরা যশোরের খেজুর গুড়ের কথা আমরা অনেক দিন থেকে শুনে আসছি যে যশোরের খেজুর গুড় বিখ্যাত। সেই সাথে নওগাঁ, সাপাহার বা এই জাতীয় অঞ্চলে কিছু খেজুর গুড়ের একটা প্রচলন ছিল, কিন্তু এখন এই যশোরের খেজুর গুড় এটি কিন্তু দেশব্যাপী এবং আমার মনে হয় যে বিদেশেও কিছু আমরা রপ্তানি করে থাকি। এটি যেহেতু আমাদের প্রসিদ্ধ একটি খাদ্য, প্রসিদ্ধ একটি উপাদান, সেজন্যই একে নিরাপদ করার জন্য আমাদের কাজ করার সুযোগ আছে এবং আমাদের নিরাপদ করতে হবে। শুধু সেটি না, আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করবো যে খাদ্যকে নিরাপদ করা শুধু না, এখানে অনেকের কর্মসংস্থান, গাছি, গাছের মালিক এবং যিনি গুড় উৎপাদন করতেছেন, যিনি বিপণন করতেছেন, এই সবার কিন্তু একটা কর্মসংস্থানেরও কিন্তু এখানে একটা সুযোগের সৃষ্টি হওয়ার একটা মানে সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমি আরেকটু আমাদের প্রধান অতিথি মহোদয়ের জ্ঞাতার্থে জানাতে চাই যে আমরা সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট থেকে আমাদের কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা একটি প্রকল্প হাতে নিতে চলেছি। আমরা আগামী দিনে এই ঝিনাইদহ, চুয়াডাঙ্গা এবং সম্ভবত মাদারীপুর অথবা ফরিদপুর, এই তিনটা চারটি জেলা নিয়ে আমাদের একটা কার্যক্রম শুরু হবে। সেটি হলো খেজুর এবং তাল, তালকে নিয়ে। খেজুরের থেকে উদ্দেশ্য থাকবে খেজুরের গাছ বৃদ্ধিকরণ এবং গুড় উৎপাদন বৃদ্ধিকরণ, এবং এই বৃদ্ধিকরণের ক্ষেত্রে, উৎপাদন বৃদ্ধিকরণের ক্ষেত্রে যারা সম্পৃক্ত থাকবেন সকলের প্রশিক্ষণ, প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে এবং আনুষঙ্গিক সুযোগ সুবিধার একটা সংস্থান সরকার করবেন। এটি কিন্তু আমরা পরিকল্পনা নিয়েছি, আমরা হয়তো অতি শীঘ্রই এটি শুরু করব।
আরেকটি বিষয় যে এটি আসার কথা যে আমাদের গুড় গুড় উৎপাদনকারী বিভিন্ন জন আছেন, এখানে উদ্যোক্তা আছেন, আমাদের সামনেও কয়েকজন উদ্যোক্তা আছেন, আমি জানি না সকলের সাথে আমার অনেক পরিচয় নাই, হয়তো আমি চেনার বাইরেও অনেকে আছেন। আমরা যারা গুড় উৎপাদন করতেছি, যেহেতু আমাদের ঝিনাইদহ আমরা ব্র্যান্ডিং না, আমি একটু অনুরোধ জানাবো যে যশোরের পরিচয় আমরা পরিচিত হতে চাই না, আমরা ঝিনাইদহের পরিচিত পরিচয় পরিচিত হতে চাই। সেক্ষেত্রে সুবিধা কি হবে আমার, আমি একটু সুবিধার কথা বলি যে যেহেতু আমরা প্রকল্প নিতে চলেছি, যদি ঝিনাইদহের কথা উল্লেখ না থাকে তাহলে কিন্তু আমরা ঝিনাইদহকে গুরুত্ব দিতে পারবো না, বলে কই ঝিনাইদহ তো চেনে না। তো সেজন্য অনুরোধ জানাবো, আমি আপনাদেরকে আহ আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাবো, যারা উৎপাদনকারী রয়েছেন, যারা বিশুদ্ধ বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনাদের নিরাপদ গুড় সরবরাহ করে আমাদের খ্যাতি ছড়িয়ে দিচ্ছেন, তা ওনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনার দয়া করে ব্র্যান্ডে যেন আমার ঝিনাইদহের নামটা থাকে, তাহলে আমরা আমাদেরকে আমাদের গুরুত্ব আমরা মানুষের কাছে উপস্থাপন করতে পারবো, আমাদের গুরুত্বকে আমরা প্রচার করতে পারবো। তা আমি কথা বাড়াবো না, আমাদের প্রধান অতিথি মহোদয় আছেন, বিশেষ অতিথি মহোদয় আছেন, ওনারা ওনাদের দৃষ্টিকোণ থেকে বলবেন। আমি মনে করি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অনেক ফসল নিয়ে কাজ করে, সেই সাথে যেহেতু আমাদের এখানে খেজুর হারিয়ে যেতে বসেছে, সেই সাথে খেজুরের সাথে যারা উৎপাদনকারী তাদেরও বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল এক সময়। আমরা এখন সম্ভাবনা দেখতেছি তাল খেজুরের, আমরা আগামীতে এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে আমাদের উৎপাদন, গাছের চাহিদা, গাছের সংখ্যা এবং গাছের পরিচর্যা, এগুলো এগুলোকে আমরা গুরুত্ব দিয়ে আমরা একসাথে কাজ করবো এই প্রত্যাশা রেখে, এবং সেই সাথে আজকের যে যে উদ্দেশ্য নিয়ে আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণ যে নিরাপদ গুড়, নিরাপদ খাদ্য, এটি যেন আমরা বজায় রাখতে পারি সে আহ্বান রেখে সকলের সকলের প্রতি আবারও কৃতজ্ঞতা। এবং প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে আসছেন, আমরা এই জন্য অনেক ধন্য। সেই সাথে আমাদের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যিনি এখানে আছে, ওনারও অনেক ব্যস্ততার মাধ্যমে নিয়ে এসেছেন, উনিও কাজ খাদ্য নিয়ে অনেক কাজ করেন, বাজার নিয়ে অনেক কাজ করেন, নিরবিচ্ছিন্ন কাজ করছেন। আমি জানি প্রত্যেক সময় আমি আমাকে আমার সাথে কথা হয়, আমার মনে হয় আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এগিয়ে যেতে পারবো। এই এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমাদেরকে হাতছানি দিচ্ছে, আমরা সেই সম্ভাবনাকে কাজে লাগাবো এই প্রত্যাশা রেখে আবারও আমাদের অতিথিবৃন্দের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এবং সেই সাথে আপনারা যারা এখানে দূর দূরান্ত থেকে এসেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলের জন্য নিরন্তর শুভকামনা।